দুর্ঘটনা কমুক, আমরা চাই আর যেন কোনো দুর্ঘটনায় কেউ মৃত্যুবরণ না করেন। আপনারা জানেন আমাদের সড়কের যদি পার্সেন্টেজ বলি, একটা শহর, একটা আধুনিক শহরে 25% সড়ক থাকতেই হয়, তাহলে তাকে একটা আধুনিক সড়ক বলা হয়। কিন্তু আমাদের দেশের কোনো শহরেই এই 25% মানে রাস্তা কিংবা সড়ক কোনোটাই নেই। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রী 2008-এ বলেছিলেন যে আমরা ঢাকাকে যানজট মুক্ত করব, সেই জন্য তিনি এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল, ফ্লাইওভারের কথা বলেছিলেন। আজকে সবই সেগুলো কিন্তু দৃশ্যমান হয়েছে এবং দৃশ্যমান হওয়াতে আমাদের যানজটও অনেকখানি অনেকখানি হালকা হয়েছে। আমরা চাই এটাকে আরও আরও হালকা করতে, যাতে করে আমাদের সময় যে আমাদের এই বেঁচে যায় এবং আমাদের অ্যাক্সিডেন্টও কমে। এই সড়ক দুর্ঘটনা রোধে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 6 দফা নির্দেশনা দিয়েছিলেন 2018 সালের জুন মাসে। নির্দেশনাগুলি হচ্ছে, দূরপাল্লার গাড়িতে বিকল্প চালক রাখতে হবে। মানে যে সমস্ত আপনারা তো বুঝতে পেরেছেন যে ধরুন ঢাকা থেকে দিনাজপুর যাচ্ছেন, একজন চালকে যাচ্ছেন, সেইখানে যেন দুইজন করে চালক থাকেন তার ব্যবস্থা রাখার কথা বলছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একজন চালক 5 ঘন্টার বেশি গাড়ি চালাতে পারবে না, সেইটাও তিনি নির্দেশনা দিয়েছিলেন। চালক তার সহকারী প্রশিক্ষণের চালককে এবং তার সহকারীকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, সেইটার ব্যবস্থা তিনি সেইটারও দিক নির্দেশনা দিয়েছিলেন। নির্দিষ্ট দূরত্ব বরাবর সড়কের পাশে সার্ভিস সেন্টারে বা বিশ্রামাগার তৈরি করা, অনিয়ন্ত্রিতভাবে রাস্তা পারাপার বন্ধ করা, সিগন্যাল মেনে পথচারী পারাপার, জেব্রা ক্রসিংয়ের ব্যবহার, চালক ও যাত্রীদের সিট বেল্ট বাঁধা নিশ্চিত করা। মাননীয় প্রধানমন্ত্রী এই সকল নির্দেশনা কার্যকর বাস্তবায়ন হলে আমরা আশা করি সড়ক দুর্ঘটনার যে পরিমাণ হচ্ছে তার চেয়ে আমি তো একটা ভয়ঙ্কর তথ্যের কথা আমি আপনাদেরকে বলেছি, এইটা যাতে কমে যায় সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই সমস্ত নির্দেশনা দিয়েছিলেন। আমরা অনেকেই জানি, তারপরও আইন মানি না। আমরা বুঝতেছি আমাদের হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিন্তু এই হয়তোটার কথা আমরা মানি না। সেই জন্য এই অ্যাক্সিডেন্টগুলি অনেক সময় হয়ে যায়, তখন আর আমাদের আফসোস করার কিছুই থাকে না, তখন তো সব কিছু শেষ হয়ে যায়। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সর্বপ্রথম সড়ক দুর্ঘটনার কারণগুলি খতিয়ে বের করা আবশ্যক। সড়ক দুর্ঘটনার কারণগুলো এখন পর্যন্ত আমরা বুঝতেছি সচেতনতার অভাব। আমি যেটা বলছি, আমরা রিস্ক নিয়ে মানে গাড়ি আসতেছে আমরা মনে করি পার হয়ে যেতে পারবো, দিলাম একটা দৌড়, কিংবা মোবাইল ফোনটা মানে কথা বলতে বলতে যাচ্ছে। আমাদের কিছুদিন আগে, আমাদের বছর দুয়েক আগে দেখেছি এক রেল লাইনে পার দিয়ে এক ছেলে মোবাইল ফোনে কথা কথা বলছে, তার পিছন দিয়ে যে ট্রেন কখন এসে গেছে সেটাও তিনি কল করেননি, ট্রেন চাপা পড়েছে। এই ধরনের দুর্ঘটনাগুলো মানে আমাদের সচেতনতার অভাবেই ঘটে যাচ্ছে।
অদক্ষ ও অশিক্ষিত চালক, আমরা সেইখানে দক্ষ চালকের যাতে হাতে স্টিয়ারিংটা থাকে সেইটার ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। সেখানেও আপনাদের সহযোগিতার আমাদের প্রয়োজন রয়েছে। ফিটনেসবিহীন গাড়ি, আপনাদের এই কয়েকদিন আগে আমাদেরকে পুলিশ থেকে বলছিল যে কটি দুর্ঘটনা এই গত 15 দিনে হয়েছে, এর বেশিরভাগই ছিল ফিটনেসবিহীন গাড়ি। আমরা সেই দিকেও খেয়াল রাখছি। চালকদের প্রশিক্ষণের অভাব, এটাও আমরা মনে করি একটা অন্যতম কারণ। যাত্রী ও পথযাত্রীদের অসচেতনতা, যেটা আমি বলেছি। আমরা চলন্ত অবস্থায় চালকের মোবাইল ফোন ব্যবহার, অপরিকল্পিত ভঙ্গুর সড়ক, স্বয়ংক্রিয় ওভারক্রসিং, অতিরিক্ত গতি, ওভারব্রিজের স্বল্পতা, ট্রাফিক আইন অমান্য করা, ট্রাফিক পুলিশের গাফিলতিও মাঝে মাঝে আমরা দেখি। লাইসেন্সবিহীন গাড়ি, চালক ও বেপরোয়া গাড়ির চালানো ইত্যাদি বিবিধ কারণ এখানে রয়েছে। আপনারা যারা এই নিরাপদ সড়ক চাই, আপনাদের কিছু দায়িত্ব আছে, আপনারা আমাদের কাছে দিন কি হওয়া উচিত, কেন কেন আমাদের এই দুর্ঘটনা ফেস করছি, কোথায় আমাদের কোন জায়গাটায় দুর্বলতা আছে, সেগুলো আপনাদের কাছে আমরা আহ্বান করছি। আপনারাও যেরকমভাবে আপনার সেমিনার করছেন, সেমিনারের পরে আপনাদের একটা রিকমেন্ডেশন আমাদের কাছে পাঠাবেন যে আমাদের সেমিনার, আজকের সেমিনারে আমাদের অভিমত হলো এইগুলো আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই সেগুলোর প্রতি নজর দেব। সড়ক দুর্ঘটনা রোধে চালক, যাত্রী সহ সংশ্লিষ্ট সকলের সচেতনতা অপরিহার্য আমরা মনে করি। প্রধানমন্ত্রীর প্রথম 6টি নির্দেশনা, পরবর্তীতে আরও 17টি নির্দেশনা তিনি দিয়েছেন 2018 সনে। এই সকল নির্দেশনা সমূহ বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি কাজ করছে। নির্দেশনাগুলি পুরোপুরি বাস্তবায়নের হলে আমরা আশা করি দুর্ঘটনাটা অনেক অংশে কমবে। আমরাও কাজ করছি অনেকগুলি প্রস্তাব নিয়ে, আমাদের কয়েকজন মন্ত্রী মহোদয় এবং আমরা নিয়ে এগুলি নিয়ে কাজ করছি। ঢাকাকে যানজট মুক্ত করার জন্য, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য 2 মেয়র সহ এটাকে কিভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আমরা যাওয়া যায় সেটা নিয়েও আমরা কাজ করছি। উন্নত যোগাযোগ অবকাঠামো, যোগাযোগ উপযোগী পরিবহন সেবা টেকসই অর্থসামাজিক উন্নয়নের পূর্ব শর্ত। আমরা মনে করি যোগাযোগ আমাদের চালু রাখতে হবে। যোগাযোগ অ্যাক্সিডেন্টের হয়ে আমরা যোগাযোগ বন্ধ থাকবো সেইটাও কেউ কাম্য নয়। আমরা মনে করি যে আমাদের চট্টগ্রাম বন্দর, খুলনা বন্দর এই সবগুলো চালু থাকবে। আমাদের দিনাজপুর থেকে এখানে মানুষ আসবে, আমরা এখান থেকে ফেনীতে যাব, এটাই স্বাভাবিক, সেই চলাচল থাকবে। কিন্তু আমরা যেটা চাই, আমরা অ্যাক্সিডেন্টের হারটা কমুক। আমরা যেটা চাই, আমরা শূন্য অ্যাক্সিডেন্ট আমরা চাই, কিন্তু কতখানি পারবো আমরা বলতে পারি না। এখানে অনেক অনেক ফ্যাক্টর কাজ করে, আপনারাও জানেন, আমরাও জানি।
সেইগুলো বিদেশেও আপনারা দেখেছেন, বিদেশের অ্যাক্সিডেন্টগুলো তো আরও মারাত্মক হয়, সেখানে আর কেউ বেঁচে থাকে এইরকম দৃশ্য আমরা দেখেছি। সব মানে যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এখানে প্রায় সবাই ইন্তেকাল করেন, এরকম দৃশ্য আমরা দেখেছি। যাকে সে সমস্ত অনেক কথা, অনেক মানে অনেক সবারই অনেক অভিজ্ঞতা রয়েছে, সেইগুলির আলোকে আপনারা আপনাদের একটা রিকমেন্ডেশন দিবেন, এটা আমরা চাই।